মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা 26শে জানুয়ারি তথা ভারতবর্ষের ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রবিবার সকালে তার সরকারি বাসভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর সকলে মিলে সেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। এরপর মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান। সাংবাদিকদের সঙ্গে তিনি বলেন, সকলকে ভারতের সংবিধানকে মান্যতা দিতে হবে, সংবিধান সম্পর্কে বুঝতে হবে। পূর্বজরা যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন এবং প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে কাজগুলো করে গেছেন সেগুলোকে স্মরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আজকের দিনে রাজ্যবাসী এবং দেশবাসীকে আমি সেই বার্তাই দিতে চাই।
ভারত মাতা কি।
দিন আজকে সবাই জানেন ৭৬তম প্রজাতন্ত্র দিবস। আমি এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সমস্ত রাজ্যবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের চলতে হবে এবং আমাদের সংবিধান সম্পর্কে বুঝতে হবে এবং যেভাবে আমাদের পূর্বজরা যেভাবে দেশকে সামনের দিকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যে কাজগুলো করে গেছেন সেগুলোকে স্মরণ করে আমরা সামনের দিকে যাব। এই বার্তায় আমি সমস্ত ত্রিপুরাবাসী তথা সমস্ত ভারতবাসীকে আমি এই বার্তাই দিতে চাই।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
৫ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।